সিলেটের আলিয়া মাদ্রাসার যে ময়দান, সেখানে দীর্ঘ তেত্রিশ বছর, চৌত্রিশ বছর সরাসরি কোরআন থেকে তাফসীর করে আমাদেরকে শুনিয়েছেন এই ভূখণ্ডের তাফসীর জগতের কিংবদন্তি শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর জীবনের সকল খেদমাগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিন। ওনার কবরটাকে আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে মুনাওয়ার করে দিন। সম্মানিত সুধী, আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য এখানকার সিটি কর্পোরেশনের কথা আমি শুনেছি, ওনারা খুব কোঅপারেট করেছেন। প্রশাসনের ভাইরা দিন রাত এক করে কাজ করেছেন। আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, ডিবি, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন। এবং আঞ্জুমানে খেদমতে কোরআনের যে সুপারস্টার ভলান্টিয়ার ভাইরা, আমি আসার পর থেকেই দেখেছি এয়ারপোর্টের রেজিস্ট্রেশন থেকে শুরু করে সিকিউরিটি প্রোটোকল এবং আমাদেরকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি দেখেছি অসাধারণ পারফরমেন্স তাদের। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আঞ্জুমানে খেদমতে কোরআনের ভলান্টিয়ার ভাই যারা আছে তাদেরকে আমি শুকরিয়া জানাই। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক ব্যক্তিবর্গ, ধর্মীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন সম্মানিত ইমাম সাহেব, খাতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, ইউনিভার্সিটি, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্মানিত প্রিন্সিপাল স্যার, শিক্ষক মন্ডলী, শিক্ষার্থী বন্ধুরা এবং আপামর তৌহিদি জনতা। সিলেট, সিলেটের নাম বললেই হযরত শাহজালাল শাহ পরানের রাহিমাহুল্লাহ নাম চলে আসে, ঠিক কিনা বলেন? শাহজালাল শাহ পরানের পুণ্যভূমি, অনেক আল্লাহর ওলিরা এখানে। আমি এবছর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রামগুলোতে যাচ্ছি, প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম। তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলো খুব সুন্দর অর্গানাইজ ছিল। সিলেটের প্রোগ্রামকে আরো বেশি গোছালো মনে হচ্ছে আমার, খুব গোছালো, ওয়েল অর্গানাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল, খুবই সুশৃঙ্খল, শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবে। অলমোস্ট সবাই চুপচাপ, এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে, মেহেরবানি করে আপনারা শান্ত হয়ে বসবেন, শান্ত হয়ে বসবেন। জি, এই তো শান্ত হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। সিলেটের ছেলেরা অনেক স্মার্ট মাশাআল্লাহ, they are very smart মাশাআল্লাহ। And I see most of the audience are the Gen Z of Sylhet.
And the Gen Z are very smart. আমি বলেছি যে তারা কি ইশারা দিলেই হয়, তো ভেঙে বলা লাগে না। So এই যে এই পাশে এই পাশে যে একটু একটু শাউট ক্রাউড দেখা যাচ্ছে, আমার মনে হয় থেমে যাবে এখনই। মাশাআল্লাহ, এই তো ভেরি স্মার্ট, মাশাআল্লাহ, ঠিক আছে জি। আপনাদের এই ভূখণ্ডের জন্য একটি নিয়ামত এবং sylhet এর অত্যন্ত প্রাচীন একটি সংগঠন, আমি এসে জানতে পারলাম অনেক প্রাচীন একটি সংগঠন। তারা শুধু দাওয়া অ্যাক্টিভিটিস করেন এমন নয়, অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিস ওনারা করেন। এবং এই আঞ্জুমানে খেদমতে কোরআনের অর্গানাইজেশনে।